দলবদল হয়েছে উমরান মালিকের এবারে নিরামে তাকে পঁচাত্তর লক্ষ টাকায় কিনেছে কলকাতার নাইট রাইডার্স নতুন দলে গিয়ে বাকি নয় দলকে সতর্ক করে দিলেন উমরান দু বছর আগেও তিনি ভারতীয় ক্রিকেটের দলের নতুন তারকা তাকে ভাবা হচ্ছিল কিন্তু গত দুবছর চোটের কারণে খুব একটা বেশি খেলতে পারেননি যে কয়েকটি ম্যাচ খেলেছিলেন তাতে বিশেষ পারফর্ম করতে পারেননি তিনি ফলে এবার তাকে ছেড়ে দিয়েছে সানরাইজার্স হায়দ্রাবাদ আইপিএল নিলামে পঁচাত্তর লক্ষ টাকায় তাকে কিনেছে কলকাতার নাইট রাইডার্স নতুন দলে গিয়ে বাকি নয় দলকে সতর্ক করে দিলেন উমরান হুশিয়ারি দিয়ে রাখলেন যে কলকাতাকে আগামী মরশুমে আইপিএল এ চ্যাম্পিয়ন করে আবার ভারতীয় দলে ফিরবেন তিনি ভরসা রাখার জন্য কে কে ধন্যবাদ জানিয়েছিলেন উমরান জানিয়ে দিয়েছেন ভরসার প্রতিদান দেবেন তিনি উমরান বলেন কে কে জার্সি গায়ে নামতে মুখে আছি ওরা গতবারের চ্যাম্পিয়ন এবারও কলকাতাকে চ্যাম্পিয়ন করব আমাকে সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ সুযোগ পেয়েও ভালো খেলতে না পারায় ভারতীয় দল থেকে বাদ পড়েছিলেন উমরান মাঝের সময় চোটের বিরুদ্ধে লড়াই করেছেন এখন তিনি পুরোপুরিভাবে সুস্থ এবার কলকাতায় ভারতীয় পেশার হিসেবে রানা সঙ্গে রয়েছেন উমরান তিনি আশাবাদী এবার অনেক বেশি সুযোগ পাবেন উমরান বলেন আমি এখন দুশো শতাংশ সুস্থ এবার অনেক বেশি সুযোগ পাবো কলকাতার হয়ে এক অন্য উমরানকে দেখতে পাবেন আপনারা আমার লক্ষ্য ভারতীয় দলে ফেরা কলকাতাকে চ্যাম্পিয়ন করে আবার ভারতীয় দলে ফিরব উমরানের মূল শক্তি তার বলের গতি এই গতি নজর কেড়েছিলেন তিনি এবারও তিনি গতির উপরে ভরসা রাখছেন পাশাপাশি লাইন লেন্থের দিকেও নজর রয়েছেন তার উমরান বলেন এবার আমি প্রতিপক্ষকে শেষ করে দেবো চাই না একশো ষাট কিলোমিটারের বল করতে পারবো কি না কিন্তু দেড়শো কিলোমিটারের বল করে অনেক উইকেট নেব এখন থেকেই সেটা বলে রাখলাম এখন শুধু গতি নয় লাইন ও লেন্থের দিকেও নজর দিয়েছি আমরা আইপিএল এর ছাব্বিশটি ম্যাচে উনত্রিশটি উইকেট দিয়েছেন উমরান তবে ওভারে প্রতি একটু বেশি নয় পয়েন্ট চার রান দিয়েছেন তিনি গতি সমস্যা না থাকলে উমরানের লাইন ও লেন্থ নিয়ে বারবার প্রশ্ন উঠেছে। এবার সেই সমস্যা মিটিয়ে ফেলতে চান উমরান কলকাতা কে চ্যাম্পিয়ন করতে নামছেন